আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাতার প্রবাসী ফয়েজ আহমেদ ভাইয়ের বাসার দুই পাল্লার মুভিং ঠেলা গেট খুবই চমৎকারভাবে কাজটি সম্পন্ন করলাম। কোয়ালিটি SS metals, দক্ষিণ সুরমা, সিলেট। তো আপনারা যারা আপনাদের বাসা বাড়িতে এসএস এর বিভিন্ন ধরনের কাজ করাতে চান, আজই যোগাযোগ করুন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা আমার ইনবক্সে। তো এই গেটের হাইট হচ্ছে 9 ফুট, লেন্থ হচ্ছে 21 ফুট। তো গেটে সব কিছু মাল ব্যবহার করেছি আমরা 1.5 mm এবং 1.2 mm। তো এরকম গেট আপনারা করাতে চাইলে 1700, 1750 টাকার মাধ্যমে আপনারা করাতে পারবেন। আমার চ্যানেলটা সবাই ফলো করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।